গ্যাসটা তো বন্ধ করে আসতে অন করে আচ্ছা ঠিক আছে, তুমি এটা নাও, এটা এখানে
আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসী পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছেন প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখাবে। আমি ভৈরবজিকে ক্লোজ করে পুরোটা দর্শন করাতে বলবো, একেবারে চরণ থেকে একেবারে ভৈরব ভগবানকে আমি দর্শন করাবো। আমি নিজে যাব ভৈরবজিকে, যাতে মানুষ দেখতে পারে এই কাল ভৈরব আমার আরাধিত দেবতা। কাল ভৈরব সমস্ত কাল কষ্ট যিনি হরণ করেন। এই মুহূর্তে স্ক্রিনে ওনার চূড়া থেকে একেবারে দর্শন করা আমি প্রত্যেককে বলবো, যারা ক্যামেরায় আছে আমি বলবো একেবারে চূড়া থেকে ওনাকে দর্শন করা। কাল ভৈরব মানে শনি, রাহু, কেতু এবং ন ন গ্রহ যাকে দেখে থরকড়ি কম্পা হয়, সেই কলিযুগের একমাত্র শিবের রৌদ্র অবতার কাল ভৈরব। নবরাত্রি করো, মায়ের ব্রত করো, কালী পুজো করো বা যেটাই করো না কেন, যতক্ষণ না ভৈরব সন্তুষ্ট হয়, যতক্ষণ না ভৈরব দর্শন হয়, ততক্ষণ দেবী পূজার কোনো ফল মানুষ পায় না। একান্নটি সতীপীঠে একান্নটি ভৈরব আছেন, আর এই মহাস্থানে অষ্ট ভৈরব বিরাজ করছে আমাদের এই মহাতীর্থে। আমি ভৈরবেরই উপাসিকা, আমি ভৈরবেরই সাধনা করি। আর যত ভবিষ্যবাণী আজকে দিকে দিকে মানুষ শুনছে, আজকে পশ্চিমবঙ্গে বৃষ্টি না হয়েও কিন্তু, আজকে পশ্চিমবঙ্গে বৃষ্টি না হয়েও কিন্তু জলতাণ্ডব। আমার পুরশুড়া থেকে শুরু করে, আমার খানাকুল থেকে শুরু করে, আমার হরিপাল থেকে শুরু করে, আমার হুগলি থেকে শুরু করে, আমার ঘাটাল থেকে শুরু করে, আমার মেদিনীপুর থেকে শুরু করে, আমার বাঁকুড়া থেকে শুরু করে, আমার বীরভূম থেকে শুরু করে, আজ বাংলার একাংশ কিন্তু জলে প্লাবিত, জলমগ্ন। কি কঠিন জীবনযাত্রা, সে গণনাও কিন্তু এই ভৈরবজির কাছ থেকে। আমি বারবার বলি, আমি কাল ভৈরবের কাছে বলি, মহাকাল ভৈরবের কাছে বলি, যাতে আমার গণনা ভুল বলে প্রমাণিত হয়, মানুষ যেন ভালো থাকে। কিন্তু এই মুহূর্তে প্রত্যেকে দেখছে ভৈরবজি সবচেয়ে জাগ্রত দেবতা। আর এই পিতৃপক্ষে ভৈরবকে যত সন্তুষ্ট করা যায়, কারণ পিতৃদের সমস্ত সন্তুষ্ট কিন্তু শিবের মন্দিরে গিয়ে করতে হয়। ভগবান শিবের কাছে পিতৃ শান্তির নিমিত্ত যত ক্রিয়া। আর আজকে আমি বলবো যারা ভৈরবজিকে দর্শন করছে, পিতৃদোষ খণ্ডনের জন্য আমি বলবো মারাত্মক একটা ব্যাপার, পিতৃ সন্তুষ্ট হয় ভৈরব আরাধনায়। এবং আমি বলবো এই ভৈরবজির কাছ থেকে ওঠা ক্যান্সার থেকে, টিউবারকুলোসিস থেকে, ইউট্রাসে টিউমার থেকে, পিসিওডি থেকে, আইবিডি থেকে, আইবিএস থেকে শুরু করে একাধিক জটিল কঠিন রোগের ওষুধ কিন্তু মানুষ এখান থেকেই পায়। এই ভৈরবজির কৃপায় কিন্তু দিকে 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 আজকে মানুষ ভালো। দরবারে যারা আর্জি লাগাচ্ছে বামাকালী সরকারের কাছে, ভৈরব এই স্থানে এত প্রকট, এখানে আর্জি লাগানোর সঙ্গে সঙ্গে সে আর্জি পূরণ হয়ে যাচ্ছে। আমি জানি আমার প্রত্যেকটা বাচ্চার জন্য আজকে আমি ওষুধ তৈরি করছিলাম এতক্ষণ এতক্ষণ আমি আমার স্বপ্নে পাওয়া ওষুধ আমি তৈরি করছিলাম, আমি ইউট্রাসের টিউমারের ওষুধ তৈরি করছিলাম, আমি সিস্টের ওষুধ তৈরি করছিলাম। আমি এতক্ষণ আমার একাধারে অনিয়ন অয়েল তৈরি হচ্ছে এখন, এই ওষুধগুলোর বাটনা আমি বাটছি, এগুলোকে বাটতে হয় শিকড় বাকড়গুলো আমাকে। তারপর যেরকম আদেশ ভৈরবনাথের সেরকম আমি বলবো, ভৈরবনাথ কুকুরের ওপর সাওয়ার করে আছেন, আমি একটু দর্শন করাতে বলবো কুকুরকে, ভৈরব বাহনকে। আমি কুকুরের ওপর ভৈরব যে সাওয়ার করে আছেন, আর কুকুরকে এই সময় যত খাবার দেয়া যাবে, কুকুর যত ভোজন করানো যাবে, কুকুরের যত সেবা করা যাবে, ভৈরবনাথ সঙ্গে সঙ্গে সন্তুষ্ট হন। প্রত্যেক কুকুরেরই উপর অলক্ষ্যে ভৈরবনাথ বসে থাকেন। বিশেষ করে স্ট্রিট ডগের কথা আমি বলবো, প্রত্যেককে বলবো ভৈরবনাথের কৃপা বর্ষিত হোক। এবং এই ওষুধ তৈরি করতে গিয়ে আমি ভাবলাম এত এত মানুষ ধামে এসে বলছে ভৈরবের কৃপায়, একই আমাদের পিতৃপক্ষ চলছে, ভৈরবের কাছে প্রচুর দীপ দান করছে মানুষ। আমি চাইবো আমার প্রত্যেকটা বাচ্চা দূর দূরান্ত থেকে যারা দেখছে তাদের প্রতি ভৈরবের কৃপা বর্ষিত হোক। আজকে যারা বিশেষ করে আমি ভৈরবের চরণ দর্শন করাতে বলবো, যারা যারা ভৈরবের একটু চরণ দর্শন করিয়ে দাও, আমি বলবো পাপিয়াকে বলবো ভৈরবের চরণ দর্শন একটু নিচের দিকে করে চরণটাকে দর্শন করাও। আমি বলবো যারা যারা ভৈরবকে দর্শন করছে, ভৈরবের কৃপা পাচ্ছে আজকে, আর যারা যারা শেয়ার করে দিচ্ছে আজকে তাদের প্রতি ভৈরব ভীষণ প্রসন্ন হচ্ছে। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, এইভাবেই সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক। হয় কি, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।